সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ওয়াগনার প্রধানের মৃত্যু, রাশিয়ায় পুতিনের সম্মতি ছাড়া কিছুই ঘটে না, বললেন জো বাইডেন। মৃত্যু পরোয়ানায় প্রিগোজিন নিজেই সই করেছিলেন, বলছে ইউক্রেন। প্রিগোজিনের বিমান বিধ্বস্তের সময় পুতিন কোথায় ছিলেন? রুশ বিরোধী পাল্টা অভিযান খুবই কঠিন কাজ, জেলেনস্কি স্বীকারোক্তি। স্পাই স্যাটেলাইট উৎক্ষেপণে ফের ব্যর্থ উত্তর কোরিয়া। ভারত জমিয়তের আইন লড়াইয়ে বেকসুর খালাস পেলেন দিল্লির জেলে থাকা ৫ মুসলিম যুবক। ফুকুশিমা তেজস্ক্রিয় পানি অপসারণ শুরু করেছে জাপান। এবং শেষ হলো অস্ট্রেলিয়ার উপকূলে ৪ দেশের নৌমহড়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ওয়াগনার প্রধানের মৃত্যু, রাশিয়ায় পুতিনের সম্মতি ছাড়া কিছুই ঘটে না, বললেন জো বাইডেন। বিমান বিধ্বস্ত হয়ে রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন নিহত হওয়ার পরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি এই খবরে অবাক হননি। তার দাবি, রাশিয়া পুতিনের সম্মতি ছাড়া কোনো কিছুই ঘটে না। তবে ঘটনার বিস্তারিত বিবরণ নেই বলে তিনি আর কোনো মন্তব্য করেননি। পোল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, প্রিগোজিনের মৃত্যু হঠাৎ করে হয়নি, তার মৃত্যু স্বাভাবিক নয়, পুতিন তাকে হুমকি বলে মনে করতেন। এস্তোনিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, যদি এই খবর সত্যি হয় তাহলে বোঝা যাচ্ছে যে পুতিন তার বিরোধীদের প্রতি কী ধরনের ব্যবহার করেন। রাশিয়া জানিয়েছে, বিমানে যাত্রী ও কর্মী মিলিয়ে ১০ জন ছিল, সবারই মৃত্যু হয়েছে। পরে রাশিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ রোজাভিয়েশন জানিয়েছে, যাত্রী তালিকায় ইয়েভজেনি প্রিগোজিনের নাম ছিল। মোট ৭ জন যাত্রী ও ৩ বিমানকর্মী ওই দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিল। বিমানটি মস্কো থেকে সেন্ট পিটার্সবার্গে যাচ্ছিল। বুধবার রাতে তিয়েবের এলাকায় তা ভেঙে পড়ে। এমনিতে যে বিমানে করে প্রিগোজিন যাচ্ছিলেন সেটিকে নিরাপদ বিমান বলে মনে করা হয়। গত ২০ বছরে এমব্রিয়ার 135 বিমান একেবারেই দুর্ঘটনার মুখে পড়েছিল। ওয়াগনার বাহিনীর সঙ্গে যুক্ত টেলিগ্রাম চ্যানেলে দাবি করা হয়েছে, রাশিয়া সেনা বিমানটিকে গুলি করে নামিয়েছে। রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, দুর্ঘটনার ৩০ সেকেন্ড আগে পর্যন্ত বিমানটিতে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায়নি। হঠাৎ তা নিচের দিকে নেমে যায়। রোজাভিয়েশন জানিয়েছে, তারা দুর্ঘটনার তদন্ত করছে, ফৌজদারি তদন্ত হবে। মৃত্যু পরোয়ানায় প্রিগোজিন নিজেই সই করেছিলেন, বলছে ইউক্রেন। রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহের পর প্রিগোজিনের মৃত্যু অবধারিত ছিল বলে মন্তব্য করেছে ইউক্রেন। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা মাইখাইলো পডোলিয়াক বলেছেন, মস্কো থেকে ২০০ কিলোমিটার দূরে থামার মুহূর্তে প্রিগোজিন তার নিজের মৃত্যু পরোয়ানায় সই করেছিলেন। জার্মান ট্যাবলয়েড বিল্ডকে পডোলিয়াক বলেন, জুনে প্রিগোজিনের বিদ্রোহ এবং তার ভাড়াটে যোদ্ধাদের রুশ ভূখণ্ডে অনুপ্রবেশের ঘটনায় ভ্লাদিমির পুতিন ঘাবড়ে গিয়েছিলেন। তিনি বলেন, এই অভ্যুত্থান প্রিগোজিনকে নিশ্চিতভাবে পরিণতির দিকে নিয়ে গিয়েছিল, কারণ পুতিনকে যে ভয় দেখায় তাকে তিনি ক্ষমা করেন না। প্রিগোজিনের ভাগ্য সম্পর্কে রাশিয়ান সরকারি কর্মকর্তাদের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবে রাশিয়ান একটি টিভি স্টেশন দাবি করেছে, প্রিগোজিনের মরদেহ প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে। ক্রেমলিনপন্থী সারগ্রাত টিভি নিজস্ব সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, মরদেহ প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে, তবে ডিএনএ পরীক্ষা এখনো হয়নি। বিমান দুর্ঘটনার কারণ এখনো অস্পষ্ট।
শীর্ষ রুশ প্রতিরক্ষা কর্মকর্তাদের ঘোর সমালোচক প্রিগোজিনের মৃত্যু আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হলে নিশ্চিতভাবেই নানা প্রশ্নের দানা বাঁধবে। গ্রেজোন নামে একটি ওয়াগনার সংশ্লিষ্ট টেলিগ্রাম চ্যানেলের দাবি, বিমানটিকে গুলি করে নামানো হয়েছে। তবে এই দাবির পক্ষে তারা কোনো প্রমাণ দিতে পারেনি। ওই বিমানে শীর্ষ ওয়াগনার কমান্ডার দিমিত্রি উটকিনও ছিলেন বলে জানা গেছে। বিধ্বস্তের কারণ জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে রাশিয়ার এভিয়েশন কর্তৃপক্ষ। প্রিগোজিনের বিমান বিধ্বস্তের সময় পুতিন কোথায় ছিলেন? ভারতের যোদ্ধা সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিনকে বহনকারী ব্যক্তিগত বিমানটি যখন বিধ্বস্ত হয়, তখন দেশটির পশ্চিম ইউক্রেনের সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে এক সামরিক অনুষ্ঠানে ছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে তৎকালীন সোভিয়েত বাহিনীর ঐতিহাসিক কুরস্ক যুদ্ধের ৮০তম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন তিনি। ১৯৪৩ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই অঞ্চলে গুরুত্বপূর্ণ ট্যাঙ্ক যুদ্ধ হয়। সিএনএন প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট পুতিন তার বক্তব্যে প্রতিবেশী ইউক্রেনের বিশেষ অভিযানের পক্ষে কথা বলছিলেন। সে অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের মধ্যে তিনি পুরস্কার বিতরণও করেন। অনুষ্ঠানে ভ্লাদিমির পুতিন বলেন, আজ যুদ্ধের সব ভার তাদের ওপর যারা সম্মুখ যুদ্ধে আছেন। আমাদের সব যোদ্ধা সাহসের সঙ্গে লড়াই করছেন। মাতৃভূমির প্রতি ভক্তি রেখে বিশেষ সামরিক অভিযানে যারা অংশ নিচ্ছেন তারা সামরিক বাহিনীর একতার প্রতি অনুগত থাকবেন। প্রতিবেদনে আরও বলা হয়, বুধবার সন্ধ্যায় পুতিনের বক্তব্য রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচার করা হয়। রাষ্ট্রীয় টেলিভিশন রাশিয়া 24-এর সেই সংবাদ বুলেটিনে মস্কোর উত্তরে তিভার অঞ্চলে বিমান বিধ্বস্তের সংবাদ প্রচার করা হয়। সেই বিমানের যাত্রীদের মধ্যে ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিনও ছিলেন বলে জানানো হয়। প্রতিবেদন অনুসারে ইমরাই উড়োজাহাজটি সেন্ট পিটার্সবার্গ থেকে উরাল দিয়ে মস্কোর দিকে আসার সময় তিভার অঞ্চলে কুজেনকিনো গ্রামে বিধ্বস্ত হয়। রুশ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে বলা হয়, উড়োজাহাজে থাকা ৩ ক্রু সহ ১০ জন সবাই নিহত হয়েছেন। এর আগে দিনের শুরুতে প্রেসিডেন্ট পুতিন দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠেয় ব্রিক্স সম্মেলনে ভিডিও বক্তব্য দেন। সে বক্তব্যে তিনি পশ্চিমের দেশগুলো পরিচালিত যুদ্ধের সমাপ্তি টানতে মস্কো ইউক্রেনে অভিযান চালিয়েছে বলে দাবি করেন। রুশ বিরোধী পাল্টা অভিযান খুবই কঠিন কাজ, জেলেনস্কি স্বীকারোক্তি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্বীকার করেছেন যে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা সামরিক অভিযান চালাতে গিয়ে কঠিন অবস্থায় পড়েছে তার দেশের সেনারা। তবে তিনি দাবি করেন, রাশিয়ার প্রতিরক্ষা রেখা পার হওয়ার জন্য ইউক্রেনের সেনারা ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। একই সঙ্গে তিনি আশা করেন, ইউক্রেনের সেনারা অবশ্যই রাশিয়ার প্রতিরক্ষা ব্যূহ ভেঙে দেবে। এর আগে পশ্চিমা গণমাধ্যমগুলো জানিয়েছে, রাশিয়ার বিরুদ্ধে পাল্টা সামরিক অভিযান চালাতে গিয়ে ইউক্রেন যে বিপর্যয়ের মুখে পড়েছে তাতে কিয়েভের উপর পশ্চিমা পৃষ্ঠপোষকরা হতাশ হয়ে পড়ছে। গত জুন মাসের প্রথম দিকে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে কথিত পাল্টা অভিযান শুরু করে এবং বিভিন্ন গণমাধ্যমে ইউক্রেনের হাজার হাজার সেনা হারানোর খবর বেরিয়েছে। গত বুধবার এক সংবাদ সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন রাশিয়ার বিরুদ্ধে তাদের সামরিক অভিযান কেমন চলছে। জবাবে তিনি বলেন, বিষয়টি আমরা কোন দিক দিয়ে দেখব সেটি একটি বিষয়, আমরা এগিয়ে যাচ্ছি। এটা আমাদের জন্য খুবই কঠিন, কারণ সেখানে বিপুল পরিমাণ মাইন রয়েছে। সংবাদ সম্মেলনে তার পাশে ছিলেন কিয়েভ সফররত ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেতেরি অর্পো। জেলেনস্কি বলেন, সামরিক বাহিনী থেকে পাওয়া রিপোর্টের ভিত্তিতে বলা যায় আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি এবং সঠিক দিকে অগ্রযাত্রা হচ্ছে।
স্পাই স্যাটেলাইট উৎক্ষেপণে ফের ব্যর্থ উত্তর কোরিয়া। মহাকাশে স্পাই স্যাটেলাইট স্থাপনে উত্তর কোরিয়ার দ্বিতীয় প্রচেষ্টাও ব্যর্থ হয়েছে। 3 মাস আগে সমুদ্রে বিধ্বস্ত হয় প্রথম উৎক্ষেপণটি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, বৃহস্পতিবার সকালের প্রচেষ্টাটি তৃতীয় পর্যায়ে গিয়ে ব্যর্থ হয়। মহাকাশে স্পাই স্যাটেলাইট স্থাপন করা উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের অনেক দিনের স্বপ্ন। এটি তাকে আগত হামলা সম্পর্কে সচেতন করবে। এতে তিনি আরও সঠিকভাবে নিজের পরিকল্পনা সাজাতে পারবেন। পিয়ংইয়ং এর মহাকাশ সংস্থা বলছে, অক্টোবরে আবারও তারা এই চেষ্টা চালাবে। দক্ষিণ কোরিয়া বলেছে, স্থানীয় সময় রাত 3টা 50 মিনিটের দিকে রকেটের উৎক্ষেপণ শনাক্ত করে তারা। এটি চীনের মূল ভূখণ্ড এবং কোরীয় উপদ্বীপের মধ্যবর্তী হলুদ সাগরের উপর দিয়ে আন্তর্জাতিক আকাশসীমা দিয়ে উড়ে গেছে। উৎক্ষেপণের কয়েক মিনিট পর জাপানের দক্ষিণতম ওকিনাওয়া প্রিফেকচারে জারি করা হয় জরুরি সতর্কতা। বাসিন্দাদের বাড়ির ভেতর থাকার আহ্বান জানায় কর্তৃপক্ষ। প্রায় 20 মিনিট পর তুলে নেওয়া হয় সতর্কতা। উৎক্ষেপণের নিন্দা জানিয়ে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা বলেন, এ ধরনের আচরণ জাতিসংঘের প্রস্তাবের বিরুদ্ধে যায়। আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাচ্ছি। ভারত জমিয়তের আইনি লড়াইয়ে বেকসুর খালাস পেলেন দিল্লি জেলে থাকা 5 মুসলিম যুবক। দীর্ঘ প্রচেষ্টার পর বড় ধরনের একটি সাফল্য পেয়েছে জমিয়তে ওলামায়ে হিন্দ। দলটির আইন দলের ঐকান্তিক সহযোগিতায় দিল্লি জেলে বন্দী থাকা 5 মুসলিম যুবক বেকসুর খালাস পেয়েছেন। বুধবার ইটিভি ভারতের উর্দু ভার্সনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, উত্তর পূর্ব দিল্লিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অভিযোগে ওই যুবকদের গ্রেপ্তার করা হয়েছিল। খালাস পাওয়া 5 যুবক হলেন নাভিদ খান, জাভেদ খান, চাঁদবাবু, আলিম সাইফি ও সাবির আলী। তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়। এর মধ্যে গুরুতর অভিযোগ ছিল বিনোদ কুমার নামে এক হিন্দু ব্যক্তিকে হত্যা করা। এদিন শুনানি শেষে আদালতে উপরোল্লিখিত 5 মুসলিম যুবককে নির্দোষ ঘোষণা দিয়ে তাদেরকে বেকসুর খালাস প্রদান করে। আর জমিয়তের যে দলটি আইনি লড়াই করেছে, ওই দলের সদস্যরা হলেন অ্যাডভোকেট আক্তার শামীম, অ্যাডভোকেট আব্দুল গফফর খান ও অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল্লাহ। তাদের নেতৃত্বে ছিলেন অ্যাডভোকেট নিয়াজ আহমেদ ফারুকী। আইনি দলের তত্ত্বাবধান করেছেন জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী। ভারতীয় মুসলিমদের অন্যতম প্রাচীন সংগঠন জমিয়তে উলামায়ে হিন্দ এখনও দিল্লির দাঙ্গা সংক্রান্ত 2500-এর বেশি মামলায় আইনি লড়াই চালিয়ে যাচ্ছে। জমিয়ত সভাপতি মাওলানা মাহমুদ মাদানী আজ থেকে 3 বছর আগে ওই দাঙ্গার পরপরই অভিযুক্ত মুসলিমদের হয়ে আইনি লড়াইয়ের ঘোষণা দেন। তখন মাওলানা মাদানী দাবি করেছিলেন, মুসলিমদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে তাদের মামলায় জড়ানো হয়েছে, দাঙ্গার সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। তারই পরিপ্রেক্ষিতে মিথ্যা অভিযোগে আটকদের সুরক্ষায় একটি আইনি টিম গঠন করা হয়। তারপর থেকে জমিয়তের প্রচেষ্টা এই পর্যন্ত অর্ধ শতাধিক মুসলিম দাঙ্গা সংক্রান্ত মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন। ফুকুশিমা তেজস্ক্রিয় পানি অপসারণ শুরু করেছে জাপান। ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে রেডিও অ্যাক্টিভ ওয়াটার বা তেজস্ক্রিয় সমৃদ্ধ ভারী বর্জ্য মিশ্রিত পানি অবমুক্ত শুরু করেছে জাপান। কয়েক দশক ধরে এ নিয়ে বিতর্ক চলা সত্ত্বেও তারা এ পথ বেছে নিয়েছে। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর 1টার পর সামুদ্রিক পানি স্থানান্তর পাম্প এই পানি প্রশান্ত মহাসাগরে নিক্ষেপ করা শুরু করেছে। এর আগে কর্মকাণ্ড পরিচালনাকারী টোকিও ইলেকট্রিক পাওয়ার কোম্পানি বা টেপকো ঘোষণা করেছে, আবহাওয়া সমুদ্রের পরিস্থিতি অনুকূলে আছে। টোকিওতে অবস্থিত কোম্পানির প্রধান কার্যালয় থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে টেপকো কর্মকর্তারা বলেন, সমুদ্রের পানিতে স্থানান্তরের পাম্পের ভালভ খুলে দেওয়া হয়েছে।
2011 সালে জাপানে ভয়াবহ সুনামি হয়। তাতে মারাত্মক ক্ষতি হয় ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সেখানে অপরিশোধিত কমপক্ষে 10 লাখ টন পানি সংরক্ষিত রাখা হয়। এই পানি বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলোকে ঠান্ডা রাখার কাজে ব্যবহার করা হতো। সুনামির পরে তা প্রায় 1000 ট্যাঙ্কে করে সংরক্ষণ করা হয়। বিদ্যুৎ কেন্দ্রটি মারাত্মক বিপজ্জনক অবস্থায় থাকা এই পানির অবমুক্তি নিয়ে ব্যাপক সমালোচনা হয়। বলা হয় পানির পুরোটা ছেড়ে দিতে সময় লাগতে পারে 40 বছর। এই প্রক্রিয়া মনিটরিং করছে আন্তর্জাতিক আণবিক শক্তি বিষয়ক এজেন্সি IAEA। পানি অবমুক্ত করা স্থাপনার কাছে তাদের উপস্থিতি থাকার কথা রয়েছে। তারপর সমুদ্রের পানি ও মাছ নমুনা হিসেবে নেয়ার কথা পরীক্ষার জন্য। শেষ হলো অস্ট্রেলিয়ার উপকূলে চার দেশের নৌমহড়া। ভারত, অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্র সমন্বিত 11 দিনব্যাপী মালাবার নৌমহড়া শেষ হয়েছে। মালাবার মহড়া 27তম সংস্করণ অস্ট্রেলিয়া পূর্ব উপকূলে অনুষ্ঠিত হয়। মহড়া কর্তৃপক্ষ বলছে, মহড়ায় আকাশ, জল এবং সমুদ্রের তলদেশে জটিল ও তীব্রতর অনুশীলন করা হয়েছে। মহড়ায় ভারতের নৌবাহিনী রয়্যাল অস্ট্রেলিয়ান নেভি বা RAN, Japan maritime self defence force এবং যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর যুদ্ধজাহাজ, সাবমেরিন ও যুদ্ধ বিমান অংশ নেয়। এদিকে মহড়ায় ভারতীয় নৌবাহিনীর নিজস্ব তেরি ক্ষেপণাস্ত্র destroyer INS Kolkata, frigate INS Sahyadri এবং P-81 সামুদ্রিক টহল বিমান দেশটির প্রতিনিধিত্ব করে। এক বিবৃতিতে ভারতীয় নৌবাহিনী বলেছে, মালাবার মহড়ায় সমুদ্র পর্বে আকাশ, স্থল এবং সমুদ্রের তলদেশে অস্ত্রে বোমা বর্ষণ এবং ক্রস ডেক হেলিকপ্টার অপারেশনগুলিতে জটিল এবং তীব্রতর অনুশীলন করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সমুদ্রের যৌথ মহড়া যুদ্ধক্ষেত্রে লড়াইয়ের দক্ষতাকে বাড়িয়েছে এবং উন্নত সামুদ্রিক অভিযান পরিচালনার ক্ষেত্রে চার নৌবাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি করেছে। বিবৃতিতে আরও বলা হয়, মহড়ায় বিমান বাহিনীর সরঞ্জাম দিয়ে ভারতীয়, অস্ট্রেলিয়ান এবং মার্কিন সামুদ্রিক টহল বিমান ইউনিটের মধ্যে ব্যতিক্রমী সমন্বয় এবং আন্তঃকার্যক্ষমতা দেখানো হয়েছে। মহড়াটি কেবল চার নৌবাহিনী সমন্বিত বাহিনী হিসেবে একসাথে কাজের ক্ষমতাকে পুনর্ব্যক্ত করেনি, বরং সহযোগিতামূলক প্রশিক্ষণ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সামুদ্রিক নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য নিজেদের মধ্যে করা অঙ্গীকারও তুলে ধরেছে, বিবৃতিতে যোগ করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।